হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো একবার আমাকে বলছিল যে ভাই, গজার মাছ কিভাবে ধরতে পারি, গজার মাছের জন্য সবচেয়ে পারফেক্ট টোপ কি? এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাঙামাটি বিশাল বড় একটি লেক। তো আসলে লেকটা আপনাদেরকে দেখাইতে পারতেছি না, আসলে যেটা মূল পয়েন্ট সেটা আজকে আপনাদেরকে ক্লিয়ার করে বলবো। তো মূলত হচ্ছে আপনি যদি গজার মাছ যদি ধরতে চান, আর গজার মাছের টোপ কি, আপনার এখানে মনে করেন প্রচুর পরিমাণ গজার মাছ, কিন্তু গজার মাছে খুবই চালাক, এত সহজে টোপ খায় না। অনেকে বলে যে ভাই গজার মাছ কেঁচা দিয়ে ধরা যায় বা ছোট মাছ দিয়ে ধরা যায়। আসলে গজার মাছ কিন্তু খায় সবকিছুই, খায় না যে এমন তো কথা না, গজার মাছ সবকিছু খায়। আপনি যদি চেষ্টা করেন অবশ্যই গজার মাছ আপনি সহজভাবে ধরতে পারবেন। আর গজার মাছ বেশি পানিতে থাকে না, অল্প পানির মধ্যে থাকে গজার মাছ, যেমন 2 হাত 3 হাত পানির মধ্যে আপনারা সহজে গজার মাছ দেখতে পারবেন। তো এখানে মূলত হচ্ছে আপনি যখন টুপটা মারবেন, টুপটা মারার সাথে সাথে এখান থেকে আপনার থেকে চলে যেতে হবে। তো গজার মাছ খুবই চালাক, একটু আওয়াজ বা একটু যদি শব্দ পাই কিন্তু তারা কিন্তু এই জায়গায় আসে না, আর বরকি এত সহজে খায় না। তো সেক্ষেত্রে আপনারা করবেন কি, সেক্ষেত্রে আপনারা এখান থেকে অবশ্যই দূরে চলে যাবেন, আর সেটা আপনাদের জন্য সব থেকে পারফেক্ট হবে। আর সেজন্যই আমি অবশ্যই বলি যে আমি কিছুদিন আগে গজার মাছ ধরছিলাম, আমার এখানে গজার মাছের ভিডিও আছে, চাইলে আপনারা অবশ্যই দেখতে পারেন। গজার মাছ ধরার জন্যে সব থেকে ভালো হচ্ছে তেলাপোকা। আপনার তেলাপোকা কিভাবে ইউজ করবেন, মরা না, কিন্তু তেলাপোকা কিন্তু জেতা হতে হবে। জেতা হলে আপনার সহজে যখন লাড়াচাড়া করবে, কিন্তু গজার মাছ যতই দূরে থাক না কেন ওইখান থেকে আইসা আক্রমণ করবে। এখন যদি আপনি মরা তেলাপোকা দেন তাহলে কিন্তু কাজ হবে না। অবশ্যই আপনারা চেষ্টা করবেন জেতা দেওয়ার জন্য। জেতা দিলে আপনার সব থেকে ভালো, যেটা লাড়াচাড়া করবে সেক্ষেত্রে আপনার শর্টকাটে গজার মাছটা টুপটা খাবে। তো সেই জন্যই অবশ্যই আপনারা বড়শিগুলো যেটাই দিবেন, বরকি একটু বড় সাইজের দিবেন, গজার মাছের অ্যাঙ্গেল বুঝে গজার মাছ কোন ক্যারেক্টার এটা দেখে দিবেন। গজার মাছ যদি আধা কেজি হয়, 1 কেজি হয়, সেক্ষেত্রে আপনারা বরকি দিবেন ওই সাইজের। আর যদি দেখতেছেন যে গজার মাছ 4 কেজি, 5 কেজি বা 6 কেজি, 8 কেজি, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই বড় মাছের বরকি দিতে হবে। যেমন বড় বরকি আছে 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি বরকি আছে, আপনারা চাইলে যে কোনো দোকান থেকে আপনারা বরকিগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা এতটুকুই রইল। আর ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই লাইক করবেন, আর যারা নতুন মাছ শিকারী তাদের জন্য এই ভিডিওটা, অবশ্যই ভিডিওটা দেখবেন, বেশি বেশি লাইক করবেন। তো এতটুকুই, সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। তো এতটুকুই, আসসালামু আলাইকুম।